নমস্কার বন্ধুরা, আমি শুভঙ্কর। আজ আমাদের বাগানে নিয়ে চলে এসেছি সবাইকে একটা বিশেষ পেয়ারার জাত দেখাবার। তো আসুন আমরা গাছটা এবার দেখে নিই। এটা হচ্ছে একটা পেয়ারার জাত, খুবই ইম্পর্টেন্ট একটা ইন্ডিয়ান ভ্যারাইটি, আর এটাকে 12 মাসি জাতও বলা যায়। জাতটার নাম হচ্ছে L49 বা লখনৌ 49। এটা 12 মাসে আমি কেন বলছি, আমি নিজেও দেখিয়ে দিতে পারি। এই দেখুন, এখানে পেয়ারা ধরে আছে, আবার এই জায়গাতে পেয়ারা ছোট সাইজের গুটি সেট হয়েছে। এখানে ফুল থেকে অলরেডি গুটি হওয়া শুরু করেছে। আর এখানে দেখুন ফুল অলরেডি চলে এসেছে। তো বন্ধুরা, আপনারা এই ধরনের পেয়ারার জাত যদি লাগান বা বাণিজ্যিকভাবে যদি করেন, তাহলে অবশ্যই কমার্শিয়ালি আপনারা লাভবান হবেন। আমি এই পেয়ারা গাছটাতে সিজনে, মানে বিশেষত পেয়ারা ফল আপনার মনসুনে ভালোভাবে ধরে, তো এই মনসুন সিজনে আমি এই গাছটা থেকে 7 থেকে 8 কিলো প্রায় পেয়ারা হারভেস্ট করেছি। তারপরেও দেখুন, এই গাছটাতে ফলন এখনও বন্ধ হয়নি। আজকে ডিসেম্বরের প্রায় 8 তারিখ, ডিসেম্বরের 8 তারিখে বানানো ভিডিওটি, এই ডিসেম্বরের 8 তারিখেও এখনও গাছটিতে ফল রয়েছে। তারপরে আবার গুটি সেটও হয়েছে, আবার ফুলও আসছে। এখানেও আপনারা দেখতে পাবেন এখনও ফুল আসছে। তো এটা একটা খুবই খুবই একটা ভালো উন্নত মানের ভ্যারাইটি, যেখানে চাষিরা সত্যি লাভবান হবেন। আর আপনারা যদি নিজেদের খাওয়ার জন্য করতে চান, পেয়ারাটা ভীষণ টেস্টি পেয়ারা, রাউন্ড থেকে ওভাল শেপ পর্যন্ত হয়। আর যদি আপনি কমার্শিয়ালি করতে চান, তাহলে এখানে যে তিনটে দেখতে পাচ্ছেন, তো তিনটে থেকে দুটো রাখবেন, একটা কেটে দেবেন, তাহলে পেয়ারার শেপও খুব সুন্দর, খুব বড় হবে। আমি যেহেতু আমার বাড়ির খাওয়ার জন্য বা বাড়ির বাগান, তাই জন্য আমি সবই রেখেছি। আমার প্রায় 150 গ্রাম সাইজ হলেও চলে যাবে, কোনো প্রবলেম হবে না। আমি নিজে দেখেছি এই পেয়ারা প্রায় 300, 350, 400 গ্রামও হয়ে যেতে সাইজ। আর পেয়ারা গাছের ফল আনার জন্য আপনারা তো জানেনই, যখনই আপনার এই নতুন পাতা আসবে, এই পাতাকে যদি আপনি প্রুনিং করে দেন, তাহলে ফল খুব সহজেই চলে আসে পেয়ারা গাছে। তো চাষি ভাইকে বা যারা গার্ডেনার বন্ধুগণ আছেন, আপনারা অবশ্যই এই ভ্যারাইটিটাকে আপনার বাগানে রাখবেন।
ভালো ফলন পাওয়ার জন্য বা ভালো টেস্টের জন্য বলতে পারি। তো বন্ধুরা, গাছের যত্নে আপনি কি করবেন সেটা নিয়ে একটু আলোচনা করে নিই, ঠিক আছে? যেহেতু এটা 12 মাসি গাছ, এমনিতে সাধারণত পেয়ারা কম যত্নেই হয়। পেয়ারা এমনই একটি ফল, আপনি যদি যত্ন নাও নেন তাতে ফল আপনার হবেই। তো যেহেতু এটা 12 মাসি ভ্যারাইটি, তাই জন্যে একটু অল্প যত্ন আমরা নেব। এই যে আমার এই গাছটা দেখছেন, এই গাছটার বয়স প্রায় হয়ে গেছে আমার দুই বছরের মতো হয়েছে, 2 বছরের গাছ। আমি বলবো একটু ভালোভাবে দেখানোর জন্য গাছটার হাইট একটু দূর থেকে নাও। তো আপনি করবেন কি, বছরে তিনবার আপনি মিক্সার নিয়ে নেবেন। মিক্সার বলতে আপনার ওই গোবর সার, তার সাথে নিম খোল, শিংকুচি, হাড় গুঁড়ো, সর্ষে খোল, এই 4টে 5টা জিনিসকে মিশিয়ে গাছের গোড়ায় 1 কিলো দিয়ে দেবেন। 1 কিলো দিয়ে নেবেন, তাহলেই দেখবেন আপনার গাছের জন্য আর কিছু করতে হবে না। বছরে যদি তিনবার দেন খুবই ভালো হয়, দুবার দিলেও চলবে, একবার মনসুন সিজনে আর একবার আপনার ওই ফেব্রুয়ারি মাসের দিকে দিলেই হবে। বাস এইটুকু করলেই। আর যদি পারেন, যখন ফল আসবে, যারা কমার্শিয়ালি করছেন তারা ফলের শেপ বড় রাখার জন্যে বা সাইজ ঠিকঠাক রাখার জন্যে বা ফল যাতে ফেটে না যায়, বোরন মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করে নেবেন গাছে, তাহলে দেখবেন আপনার ফল একদম সুন্দর শেপ হচ্ছে, ফল ফাটছেও না। হ্যাঁ, বাস ওইটাই। আর যদি পসিবল হয় অ্যাগ্রোমিন গোল্ড একবার ফল দেওয়ার পরে, মানে মনসুন সিজনে গাছে এই পেয়ারা গাছের ফলন সবথেকে বেশি হয়, ফল দেওয়ার পরে গাছের পুষ্টির জন্য যদি অ্যাগ্রোমিন গোল্ড 1 লিটার জলে 1 ml মিশিয়ে স্প্রে করে দেন, বাস। আর আপনাকে গাছের জন্য চিন্তা করতে হবে না। আপনার গাছ 12 মাসই ফল। Thank you, thank you. আজকে এই পর্যন্তই আমাদের এই ভিডিওটা। পরবর্তীকালে আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো নতুন একটা ভ্যারাইটি নিয়ে।